চলন্ত বাসের ধাক্কায় মৃত্যু হল সিভিক ভলেন্টিয়ারের। উত্তেজনা কামারহাটি রথতলা মোড়ে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কামারহাটি রথতলা মোড়ে কর্মরত ছিলেন সিভিক ভলেন্টিয়ার সঞ্জীব দাস। ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করছিলেন সঞ্জীব দাস। সেই সময় বেসরকারি একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাফিকের দায়িত্বে থাকা সিভিক ভলেন্টিয়ার সঞ্জীব দাসকে ধাক্কা মারে। ঘটনাস্থল থেকে সঞ্জীব দাসকে উদ্ধার করে সাগর দত্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন বেলঘরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী। আটক করা হয় বাস এবং বাসের চালককে।
আমি ওদের পাড়ায় আবার একজনকে ফোন করলাম, ও আবার বলছে আবার টাইটেল সরকার। না, সরকার আবার গুলিয়ে গেছে এই জন্য।
জ্বালিয়ে দাও ভাই, জ্বালিয়ে দাও, আগুন লাগিয়ে
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।